কিন্তু আমরা এখন আছি জেবুদো আইল্যান্ডে, কিন্তু সামনে যাওয়াটা কিন্তু রিস্ক।
এই স্লিপ খাবি কিন্তু, হাত পা কেটে গিয়ে একাকার হয়ে যাবে।
এই যেটা কিন্তু কাঁকড়া, আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে। সামনের দিকে যাবো, তারপর আস্তে আস্তে আবার ব্যাক করব। কাঁকড়া ধরছে দেখুন, বালতির মধ্যে রাখছে। দেখুন বন্ধুরা, আমরা আর একটু সামনের দিকে এগিয়ে এসেছি, এটা কিন্তু মেন বিচ এরিয়া। হ্যালো বন্ধুরা, এখন কিন্তু আমরা এখন আছি জেবুদো আইল্যান্ডে বিচের সাইডে, ঠিক আছে? এই যে আইল্যান্ডের বিচটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে। সামনে কিন্তু দেখুন সামুদ্রিক পাখিগুলো রয়েছে, ঢেউটা আসছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমি জুম করে দেখাচ্ছি, এই দেখুন সামনে পাথর রয়েছে, বেশি দূর এগাতে পারছে না, ঠিক আছে? সামুদ্রিক পাখিগুলো উঠছে, খুব সুন্দর লাগছে দৃশ্য কিন্তু।
এখন যেহেতু এখানে ভাটার সময়, আগে সমুদ্রের জলটা কিন্তু আমাদের যেখানে দাঁড়িয়ে আছে সেখানে ছিল, এখন কিন্তু অনেক দূরে চলে গেছে। দেখুন সমুদ্রের জলটা।
আস্তে আস্তে আমরা এই সামনের দিকে এগিয়ে যাব। এই সময় কিন্তু এখানে সকাল 8টা বাজে, ঠিক আছে? সাউথ কোরিয়াতে এই জায়গাটা খুবই সুন্দর, খুবই পপুলার জায়গা। আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছি, পাখিগুলো সব উড়ে উড়ে চলে যাচ্ছে। পাখির আওয়াজ শোনা যাচ্ছে। এই সকালবেলা অনেকে কিন্তু ঝিনুক কুড়াচ্ছে, এবং সামনে একজন আছে, দূরে দেখা যাচ্ছে, ওই সামনে দেখুন ওরা কিন্তু ঝিনুক কুড়াচ্ছে। আমরা এবার একটু সামনের দিকে এগিয়ে যাবো এখন।
যেহেতু ভাটা হয়ে গিয়েছে, এই দেখুন জল আস্তে আস্তে কিন্তু যাচ্ছে। সব দেখতে পাচ্ছেন ছোটো ছোটো পাথর, ভাটা হয়ে গেছে তাই কিন্তু দেখা যাচ্ছে। এরা কিন্তু জলটা একদম সামনের দিক অবধি একদম ছিল 2 ঘন্টা আগেও। ভাটার সময় এখন কিন্তু জল আস্তে আস্তে অনেকটা নিচের দিকে নেমে গিয়েছে। এরপর থেকে সাবধানে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, পড়ে গেলে কিন্তু ভালোই কিন্তু এখানে ব্যথা পাওয়া যাবে। আর সামনে এইসব জায়গা দেখছেন যে ছোটো ছোটো পাথর দেখা যাচ্ছে, এখানে যদি পড়ে যায় হাত পা ভেঙে যাওয়ার পুরো ভয় আছে। এখানে কিন্তু অনেক টুরিস্টরাই কিন্তু এখন ঢুকেছে, অনেকে শামুক দেখছে, কাঁকড়া দেখছে। আগের দিনের যে ভিডিও ছিল ওই সময় কিন্তু পুরোটাই জোয়ার ছিল, জোয়ার থাকার কারণে এই পাথরগুলো সব কিন্তু সব সমুদ্রের জলে ডোবা ছিল, কিন্তু ডুবে গিয়েছিল তখন।
এই সমুদ্রটা শুধু ঝিনুকেরই সমুদ্র, মানে সব জ্যান্ত ঝিনুক,
এখানে কিন্তু চারিদিকে ছোটো ছোটো ঝিনুক রয়েছে, যে ভাটা হয়েছে সবাই ঝিনুক খুঁজছে, জ্যান্ত ঝিনুক।
সব জ্যান্ত, একটা আমার মরা মাল নেই। তবে একটা কি মাছ আছে কিরকম দৌড়ালো ভাই ব্যাঙের মতন, এদের কাঁকড়া, কাঁকড়া ঝিনুক সব নড়ছে বড় বড় করে। জুম কর, জুম করে।
ছোটো ছোটো একদম। এই দেখুন বন্ধুরা, এখানে যেটা বলা হচ্ছে এখানে ছোটো ছোটো কিন্তু শামুক ঝিনুক সবই রয়েছে, কিন্তু নড়ছে।
নড়ছে সব জ্যান্ত, একটাও মরা নেই। শালা পড়েছি পাড়া কম জোরে না, শালা নিতে পারিনি।
এই দেখুন নড়ছে, দেখেছেন?
এই তো ভর্তি নানান রকম কালার।
এই একটা দেখুন, দেখি নড়ছে কিন্তু।
মাঝখানে গেলে বলা জ্যান্ত আর বড় বড় মাল পাওয়া যেত,
এভাবে যত সামনের দিকে যাওয়া যাবে তত কিন্তু বড় বড় শামুক ঝিনুক এগুলো দেখা যাবে,
কাঁকড়া মাছ।
কিন্তু সামনে যাওয়াটা কিন্তু রিস্ক।
এই স্লিপ খাবি কিন্তু, এরা হাত পা কেটে গিয়ে একাকার হয়ে গেছে।
আমাদের কিন্তু একজন ভাই অলরেডি কিন্তু পড়ে গিয়েছে, হাত ফাত কেটে গিয়েছে। এখানে খুবই সাবধানে, বেশি সামনে এখন এগোচ্ছে না। চলো আমি ওদিকটা দিয়ে একটু হেঁটে আসি।
সাবধান, এইগুলো প্রচন্ড স্লিপ।
এখান থেকে বেরিয়ে যাবো, এইসব পাথরের উপর থেকে আমরা এখন হাঁটছি বন্ধুরা। এখান থেকে কিন্তু এখন আমরা আস্তে আস্তে করে সরে যাচ্ছি, কেন রাস্তাটা খুবই খারাপ কিন্তু।
আমরা সমুদ্রের নিচে দাঁড়িয়ে,
আমাদের মধ্যে একজন সাথী কিন্তু অলরেডি পড়ে গিয়েছে, হাত ফাত কেটে গিয়েছে।
আমরা সমুদ্রের নিচে।
সকালের দিকে কিন্তু এইসব সব জলে ভরা ছিল, এখন যেহেতু ভাটা সেগুলো সব দেখতে পাচ্ছি। এখন সবাই এখান থেকে শামুক, বড় বড় ঝিনুক আর শঙ্খ টঙ্খ এগুলো সব কুড়াচ্ছে। আমরা আস্তে আস্তে এদিকটা যাওয়ার চেষ্টা করব। সামনে যে উঁচু পাহাড়টা দেখতে পাচ্ছি ওইদিকে যাওয়ার চেষ্টা করব। আমরা যদি এখানে ফার্স্ট টাইম এসেছি, যারা এর আগে এসছে তারা কিন্তু সেভাবে প্রিপারেশন নিয়েই এসছে, ঝিনুক কুড়াবে ওর জন্য কিন্তু সেইভাবে বুট ঠুট পরে কিন্তু এসছে। দেখুন সামনে দুজন অলরেডি কিন্তু ঝিনুক কুড়িয়ে ঠুড়িয়ে ওখান থেকে ভালো করে এনজয়ফুল হয়ে এসছে। এই সামনে তাদের পায়ে বুটটা দেখুন, ওরা জলে যাতে আরামসে যেতে পারে সেভাবে কিন্তু পরে এসছে। দেখেছেন, কিন্তু প্লাস্টিকের বুট, এই জায়গায় যেতে পারে সেভাবে কিন্তু প্রিপেয়ার হয়ে তারা এসছে। ঠিক আছে, এই পাথরগুলো, এই সামুদ্রিক পাথরগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর, যদি একবার পড়ে যায় তাহলে তো আমাদের একজন মনে হয় হালকার উপর দিয়ে হয়েছে, হালকার উপর ছিলে গিয়েছে, কিন্তু যদি বেকায়দা যদি লেগে যায় হাত ফাত কিন্তু সম্পূর্ণ কিন্তু বন্ধুরা ভেঙে যাবে। দেখেছেন সব রাস্তায় কিন্তু এগুলো সব শামুক ভাঙা রয়েছে, দেখুন শামুক শঙ্খ সাদা সাদা দেখতে পাচ্ছেন সব কিন্তু শামুক শঙ্খ ভাঙা, তার উপর দিয়ে হেঁটে কিন্তু আমরা এখন যাচ্ছি এদিকটা। মেন এই বিচের মধ্যে যেটা আছে শামুক শঙ্খ সব কিন্তু এখানে চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সামনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু সবাই কিন্তু গিয়ে শামুক শঙ্খ এগুলো সব ধরছে, কাঁকড়া রয়েছে, কাঁকড়া ধরছে, সবাই খুব এনজয় করছে পর্যটকরা।
এদিকে দেখুন প্রচুর কিন্তু এখানে মানুষজন রয়েছে, দেখেছেন? আপনাদের জুম করে দেখাচ্ছে, সবাই কিন্তু ঝিনুক ঠিনুক এগুলো কোড়াচ্ছে কিন্তু। এই সামনে আরেকজন বালতি নিয়ে এসছে, সাথে কুকুর নিয়ে এসছে, এই ঝিনুক শামুক এগুলো কুড়াবে বলে। কেন কোরিয়ানরা কিন্তু শামুক খাওয়া খুব পছন্দ করে, দেখেছেন? কুকুরটা কিন্তু খুব সুন্দর দেখতে।
주는 거 아니야? 아, 애기한테 되게 많네. 바위만 들치면 아주 겁나.
এই দেখুন পাথরটা দেখতে খুবই সুন্দর কিন্তু, দেখেছেন?
바위만 들치면
তার সাথে কিন্তু ওয়ার্নিং পোস্টও দেওয়া রয়েছে, হলুদ কালার দেখা যাচ্ছে দেখুন।
까먹으면은 연애
এই রাস্তাটা খুব একটা ভালো না, তাই বেশি সামনে যাচ্ছি না, পড়ে যাওয়ার ভয় বেশি। এই যে দেখেছেন, এটা কিন্তু উনি একদম ভেতরের দিকে ছিল, এই মহিলাটা যে গেল একদম এদিকে ছিল উনি, এদিক থেকে উনি হেঁটে হেঁটে আসলো।
못 잡아.
এদিকেও কিন্তু দেখুন কিছু সংখ্যক মানুষ রয়েছে, দেখুন এদিকটা। এখানে কিন্তু কাঁকড়াটাই বেশি, এখানে ভেজা জায়গা তো, ওর ভেজা বালু ওখানে রয়েছে, প্রচুর পরিমাণে কাঁকড়া রয়েছে এদিকটা। এখান থেকে হেঁটে যাওয়ার মতো মনে করেন যে মানুষ সেভাবে প্রিপেয়ার হয়ে আসেনি। এই দেখুন দূরে দেখা যাচ্ছে, দেখেছেন? চারিদিকে কিন্তু প্রচুর কিন্তু দূরে দূরে একজন দুজন করে লোক দেখা যাচ্ছে। এভাবে কিন্তু সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে, কেউ শামুক নিচ্ছে, কেউ এখানে কাঁকড়া নিচ্ছে, সবাই তুলে তুলে কিন্তু খুবই এখানে সবাই এনজয় করছে। আপনাদেরকে এখানে দেখি কাঁকড়া দেখানো যায় কিনা। এদিকটা কিন্তু কাঁকড়া ভর্তি এখানে চারিদিকে। এই দেখুন একটা কাঁকড়া রয়েছে এখানে, এই যেটা কিন্তু কাঁকড়া আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখেছেন? সব এই দিকটা কাঁকড়ারা, বড় বড় কাঁকড়া এসে ডিম পেড়ে যায় যখন জোয়ার থাকে ওই সময়, দেখেছেন?
এখানে সেই সব জায়গায় কিন্তু অসংখ্য কাঁকড়া রয়েছে, যত সামনের দিকে যাবে তত বেশি দেখতে পাবে। সামনে যে এখানে সব ছোট পাখি রয়েছে, এরা কিন্তু এই কাঁকড়াগুলোকে খাচ্ছে। আমরা একটু সামনের দিকে যাব, তারপর আস্তে আস্তে আবার ব্যাক করব। এখানে কিন্তু এইভাবে একজন দুজন করে চারিদিকে কিন্তু নাই নাই করে কিন্তু 200-300 লোক আছে এবার ছড়িয়ে ছিটিয়ে। যেমন আমরা এখানে এই পাথরের কাছে এসেছি। এই জায়গাটা কিন্তু মনে করেন ট্যুরিস্টদের জন্য খুব আকর্ষণীয় জায়গা। এই ধরনের যে এবড়ো খেবড়ো পাথর রয়েছে, এখানে ফটো তুলতে আসে। হেঁটে যেতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে, এবড়ো খেবড়ো রাস্তা, পড়ে যাওয়ার ভয় বেশি, পা স্লিপ কাটছে। এই দেখুন সকালে জোয়ার ছিল, সাইডে পাথরের সাইডে জল এখনও জমে রয়েছে। 2-3 ঘন্টা আগেও কিন্তু এখানে পুরো জলের পুরো ডোবা ছিল ওই জায়গাটা। এইসব জায়গায় কিন্তু শামুকগুলো বেশি থাকে। এই দেখো এখানে দেখুন কয়েকজন এখন এখানে শামুক কুড়াচ্ছে, শামুক কাঁকড়া। এই দেখুন আরও আশেপাশে কিন্তু এইভাবে কিন্তু সবাই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কেউ কিন্তু এক জায়গায় নেই। তো এদিকটায় আপনাদের উঁকি মেরে আমরা আস্তে আস্তে আবার অন্যদিকে চলে যাব। এই দেখুন এই পাথরগুলোর মধ্যে কিন্তু এখনও কিন্তু দেখুন শ্যাওলা লেগে রয়েছে, এই কালচে কালচে হয়ে গেছে, এগুলো কিন্তু শ্যাওলা। দেখুন এখানে সব কিন্তু শামুক, এখানে সব শামুক ভাঙা, শঙ্খ ভাঙা, এগুলো সব রয়েছে এখানে। আমি জুম করে দেখাচ্ছি, দেখুন শামুক ভাঙা, শঙ্খ রয়েছে, শঙ্খ ভাঙা, এই দেখুন শঙ্খের একটা সাইড। এগুলো কিন্তু মনে করেন যে মাছের একরকমের ভেতরে দেয় অনেকে। এই আমরা যেখানে এসে ফিলিংসটা কিন্তু অন্যরকম। আবার স্লিপ খেয়েছি, এখান থেকে হাঁটা কিন্তু খুবই কষ্ট। যারা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এই দেখুন,
এই এক প্যাকেট এক প্যাকেট করে ধরে নিয়েছে, দেখছিস? কিংফিশার কি পারবি?
এখানে লেখা রয়েছে ফলিং রক্স ডেঞ্জার। দেখুন বন্ধুরা, এখানে কোরিয়ান ল্যাঙ্গুয়েজও রয়েছে, প্লাস ইংলিশও দেওয়া রয়েছে।
অত ঝিনুক ধরছে
এখানে সাবধানে যাতে আমরা এখান থেকে হাঁটাচলা করি।
ওটা আবার কি ভেবেছি?
সবাই কিন্তু এখানে ঝিনুক এক প্যাকেট এক প্যাকেট করে ধরে নিয়ে যাচ্ছে, এক প্যাকেট।
জাল তুলবে মনে হচ্ছে,
এটাকে দেখলাম একজন বালতি নিয়ে গেছে, সবাই
বলো, ওই জাল তুলবে মনে হচ্ছে। যাচ্ছে,
হতে পারে। দেখুন সামনে একটা দূরে ট্রাক্টর যাচ্ছে, ট্রাক্টরের পিছনে বগির মধ্যে ব্যবস্থা করেছে।
চলো সামনে যাই, চলো। ও
ওই দেখুন দূরে যাচ্ছে, বসার মতো ব্যবস্থা করে। মাছ হয়তো নিয়ে যেতে পারে হয়তো, তা আমরা জানি না।
চল আস্তে আস্তে এই রাস্তাগুলো যাচ্ছে। আয়।
আমরা আস্তে আস্তে এদিক থেকে আবার সামনের দিকে এগিয়ে যাব, যেহেতু এই জায়গাতে বেশিক্ষণ থাকা যাবে না, যদি গার্ড আসে তখন আবার অসুবিধা আছে।
এখানে একজনের সামনে এসে তারা এখানে কিন্তু শামুক কাঁকড়া ধরছে, দেখুন বালতির মধ্যে রাখছে। এই দেখুন,
어머머, 잡은 걸 버리라고냐?
냅둬. 씨발 뭐라고.
এখানে কিন্তু সব শামুক আর ছোট ছোট কাঁকড়ার যে বাচ্চা সেগুলো কিন্তু ধরছে, সবাই তাই করছে।
개. 개. 예, 많이 큰 거.
잡은 걸 어떻게 버리라고?
যেখানে আমাদের বন্ধু একজন ধরেছে কাঁকড়া, দেখেছেন?
누나 여기 많이 큰 거.
উল্টা দেখা, এই দেখুন এভাবে কিন্তু সবাই ধরছে।
많이 큰 거.
এই
이게 이 পাতাটা তোল। 나가자.
우리는 상관없어.
দেখেছেন, পাথরের তলায় তলায় রয়েছে,
아, 나가자고. 싸우기 싫으니까.
한치 가. 난 조금 놔둬.
아, 그냥 가자고. 아,
이게 조금 더 해야 돼.
সবাই দৌড়ে দৌড়ে পালাচ্ছে।
체험장이라도 다 좀 내잖아. 그냥 나가자고. 큰 거, 큰 거, 큰 거 많이.
아니.
চল চল চল।
ছোট ছোট শামুক কাঁকড়া সব কিন্তু এর ভিতরে রয়েছে। দেখুন তোলার সময় কিন্তু পালিয়ে যাবে।
বলছে ফেলে দেবো, কেন ফেলে? সমুদ্রের জিনিস।
এই দেখুন, এই একটা রয়েছে। ও বলছে চলে যেতে, চলেন। এই গার্ডার এখানে বলছে এখানে না থাকতে, চলে যেতে। কি নিয়ে যাচ্ছে দেখছে। সৌরভদা চলে আসেন। আমরা এখন সামনের দিকে গিয়ে চলে যাচ্ছি। এখানে সব এই শামুক ঝিনুক সব পাথরের কোনায় কোনায় রয়েছে।
ও বালটা বেশি বেশি এ করছে।
ও গার্ডরা চিল্লামিল্লি করছে, দেখছো না?
ও বাল ওরা ওরকমই।
করবে, নিয়ম নেই বোঝেন না, এই কারণে তো চিল্লামিল্লি করছে।
সমুদ্রে বেড়া কাঁকড়া ধরবে না।
দূর থেকে দেখুন শামুক কাঁকড়া ধরছে বলে এখানে চিল্লামিল্লি করছে। গার্ড এসে বলছে।
আস্তে আস্তে যাও এখান থেকে।
দেখুন এখানে জল,
এই দীপ্তকে নিয়ে বাড়া কোথাও বেরোনো উচিত না।
এই দেখুন জল বয়ে যাচ্ছে। এর উপর দিয়ে কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সাবধানের সাথে,
এই একটা সরা কত মাল পাবি,
দেখেছেন? এরপর তো আস্তে আস্তে সাবধানের সাথে আমরা হেঁটে যাচ্ছি। কিন্তু এই জলের মধ্যে ছোটো ছোটো মাছ রয়েছে, শামুক রয়েছে, তার সাথে কিন্তু কাঁকড়া রয়েছে।
কেউ ফেলেনি, ও শুধু চিল্লে গেল, ওকে উল্টো ধমক দিয়ে
এখানকার কোরিয়ানরা উল্টে কিন্তু গার্ডের সাথে চিল্লামিল্লি করে গার্ড উল্টে ধমক ধমক দিয়ে তাড়িয়ে দিল। ওখানে গার্ড একটু আগে বলছিল যে এখানে যে এইভাবে মাছ টাছ ধরতে না, জায়গাটাও রিক্সি জায়গা, শামুক ঠামুক এইভাবে না ধরতে। এই নিয়ে কোরিয়ানরা এতক্ষণ ধরে ওরা আলোচনা করলো। লাস্টে যারা টুরিস্ট কোরিয়ান ছিল তারাই কিন্তু আবার গার্ডকে বলে শুনে পাঠিয়ে দিল।
অত দূরে গিয়ে আবার কি করতে গেছে মালটা? এটা বেশি কাঁকড়া অভাব নেই দাদা।
যারা বালতি করে কাঁকড়া দিয়ে সব ফেলে দিতে বলছে। আস্তে আস্তে এর উপর কিন্তু সামনের দিকে এগিয়ে যাবো। বন্ধুরা আমরা কিন্তু এতক্ষণ এদিকটায় ছিলাম, ঠিক আছে, জুম করে তো একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমরা এতক্ষণ এই পাশটায় ছিলাম, ঠিক আছে। এখনও কিন্তু অনেকে কিন্তু এখান থেকে শামুক কাঁকড়া এগুলো কিন্তু কুড়াচ্ছে। এখন আমরা আস্তে আস্তে বিচের সাইডে চলে এসেছি। এখান থেকে আস্তে আস্তে আমরা এখন আরও সামনের দিকে এগিয়ে যাব। এটা কিন্তু <clears throat> জেবুদে আইল্যান্ডের বিচের সাইডে কিন্তু স্টার্টিং পয়েন্ট এটা। এখান থেকে আরও সামনের দিকে যাবেন, লাইট হাউস দেখতে পাবেন, তারপরও ডক রয়েছে যেখান থেকে স্পিড বোট টোট ছাড়া এসব জায়গা কিন্তু রয়েছে। এগুলো সবই কিন্তু খুবই সুন্দর জায়গা। ওখান থেকে কিন্তু ফটো ফটো তুলবেন। তারপরে কাঠের ব্রিজ রয়েছে সামনের দিকে। এখন বন্ধুরা আমরা আর একটু সামনের দিকে এগিয়ে এসেছি। এটা কিন্তু মেন বিচ এরিয়া। আমরা কিন্তু এই সামনে থেকে এখান থেকে কিন্তু আমরা হেঁটে হেঁটে এখানে এসেছি। এখান থেকে ওই দূরে দেখা যাচ্ছে এই পাথরটার সামনে কিন্তু আমরা ছিলাম। এবার কিন্তু আমরা এদিক থেকে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। জোয়ারের সময় কিন্তু এই জায়গাগুলো সব কিন্তু জলের ভিতরে থাকে, কিন্তু এই জায়গাগুলো সব কিন্তু জলের তলে তলিয়ে যায়, সমুদ্রের জলের তলে। দেখেছেন, দেখুন সব নিচের সব কিন্তু পাথরগুলো সব দেখা যাচ্ছে এখন, দেখেছেন।
আমরা যে এই মাত্র পাথরের দিকটা যেখান থেকে ঘুরে আসলাম, ওই দিকটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এই ধরনের পাথর দিয়ে ভরা ছিল। এখন যে পাথরগুলো এখন দেখা যাচ্ছে সমুদ্রের দিকে, ঠিক আছে। সকালবেলা এখানে কিন্তু অনেক কিন্তু পরিযায়ী পাখি থাকে, সেগুলো কিন্তু ছিল সকালবেলার দিকে, এখন কিন্তু নেই। এবং সকালবেলা এখানে হেঁটে যাচ্ছে তখন কিন্তু দেখাচ্ছেন কত পাখি, এখন কিন্তু নেই সব। এগুলো সব কিন্তু এখন সেই ভেতরের দিকে চলে গিয়েছে, পিছনের দিকে, পাখি এখন ওদিকে।
এতটা জল ছিল।
এই দেখুন বন্ধুরা, কয়েক ঘন্টা আগেও কিন্তু এখানে জল ছিল, দেখুন এখানে জল কিন্তু এখনও রয়েছে। এই দেখুন, এই যে এগুলো কিন্তু সব সমুদ্রের জল কয়েক ঘন্টা আগে ছিল। রাস্তার উপর দিয়ে উঠে আমরা সামনের দিকে যাব। আমরা এখন এই সিঁড়ির উপর থেকে কিন্তু সিঁড়ি দিয়ে কিন্তু উপরে উঠে আসলাম। আর আস্তে আস্তে আমরা এই সামনের দিকে হেঁটে যাব।
আমরা এখন হোটেলের দিকে ব্যাকে যাচ্ছি, আর এই পার্টটা এখানেই শেষ করছি। আপনারা কাইন্ডলি জানাবেন এই ভিডিওটা কীরকম লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটাকে একটা অবশ্যই লাইক করবেন, যারা নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।